নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রান্নার সাথে। আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor আপনাদের কিন্তু সবাইকে জানাই স্বাগতম। আজ করব একদম পারফেক্ট লতি ভাজি। আমি কিভাবে করছি সেটাই দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবেই। তো চলুন কিভাবে বানাচ্ছি সেটা দেখা যাক। একদম পারফেক্ট লতি ভাজি বানানোর জন্য কিন্তু কিছু ট্রিক্সের দরকার হয়, সেগুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বলে বোঝানোর চেষ্টা করব, দেখিয়েও দেবো, সেভাবে করে দেখবেন, প্রশংসা পাবেনই, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলুন দেখুন, প্রথমে কিন্তু লতিগুলো আমি নিয়ে এসেছি আমাদের বাড়ির সামনে, আমাদের গ্রামে বাড়ি জানেনই তো, বাড়ির সামনের থেকে এই কচু গাছগুলো থেকে নিয়ে এসেছি, তাই একটু চিকন চিকন। আসলে এই চিকন চিকন লতিগুলো ভাজি খেতে কিন্তু বেশি ভালো লাগে মোটা মোটার থেকে। তো দেখুন, প্রথমে আমি কেটে নিয়েছি, সাথে কিন্তু আমার ঠাকুমা শাশুড়িও কেটে দিয়েছে কিছু। লতি বাছতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, কাঁঠাল বিচি লতি এগুলো কিন্তু খুব দেরি হয়, তাই অনেকেই রান্না করতে চায় না, কিন্তু খেতে কিন্তু এগুলো অসাধারণ লাগে। আমি তাই গ্রামাঞ্চলের পুরনো পুরনো রান্নাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। একবার হলেও চ্যানেলটা ভিজিট করবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, লতিগুলো আমার কিন্তু কেটে নিয়েছি। এদিকে কিছুটা গরম জল বসিয়ে প্রথমে কিন্তু দিয়ে দিলাম আমি কাঁঠাল বিচিটা, কেননা কাঁঠাল বিচিটা একটু আগে থেকে সেদ্ধ করে নিতে হবে। লতির সাথে দিলে দুটো একসাথে একদম গলে যাবে, ভাজিটা একদম খেতে ভালো লাগবে না। একদম ঝরঝরে পারফেক্ট লতি ভাজি আজ তৈরি করে দেখাবো। তো তার জন্যই দেখুন, যখন 80% নাগাদ সেদ্ধ হয়ে যাবে কাঁঠাল বিচিটা, তখন কিন্তু দিয়ে দিতে হবে লতিটা, কারণ কাঁঠাল বিচিটা সেদ্ধ হতে অনেকটাই সময় লেগে যায়। তারপর লতিটা কিন্তু অল্পতেই সেদ্ধ হয়ে যায়, 50%-এর মতো সেদ্ধ করে নেবেন, খুব বেশি সেদ্ধ করার কিন্তু দরকার নেই, তাহলে কিন্তু ঝরঝরেটা ঠিক হবে না। তারপর দিয়ে দিলাম কড়াতে কিছু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার সাথে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দুটোকে নাড়িয়ে চেড়ে পেঁয়াজটা হালকা নাড়িয়ে নেব, খুব বেশি নাড়বেন না, কেননা লতি ভাজির সাথে কিন্তু অনেকক্ষণ সময় ধরে পেঁয়াজটাকেও ভাজা হতে হবে। তারপর যদি এখন লালচে করে পেঁয়াজটা ভেজে নেন তাহলে কি হবে, লতিটা ভাজা হতে হতে পেঁয়াজটা একদম পুড়ে যাবে। তাই একটু কম ভেজে পেঁয়াজটা তারপর দিয়ে দেবেন। দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি দেখুন, দিয়ে অনেকক্ষণ সময় ধরে কিন্তু এটাকে ভাজতে হবে। এর জন্য কি করব, আমি হালকা হালকা ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো, এদিকে ভাজা হয়ে যাবে। আর যে 50% সেদ্ধ করেছিলাম আর বাকিটা কিন্তু এইভাবে সেদ্ধ হয়ে যাবে ভাজার সাথে। দেখুন হালকা ঢাকনা দিয়ে দিয়েছি, এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় ধরে আমি কিন্তু ভেজে নেব। অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে, একদম একটুকু নরম হবে না, একদম ঝরঝরে থাকবে। এই লতি ভেজে খেতে কিন্তু বেশি ভালো লাগে একদম ঝরঝরেটা। তো এভাবে কিছুক্ষণ সময় ধরে হালকা আঁচে ভেজে নেবেন, তাহলেই গরম গরম রেডি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের এই লতি ভাজি। একবার হলেও কিন্তু ট্রাই করার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন এভাবে নাড়তে নাড়তে আমার কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। আর গরম গরম ভাতের সাথে সাথে যদি শুকনো লঙ্কা হয় আর কি চাই বলুন তো, আমার তো আর কিছুটি চাই না। তো দেখুন হয়ে গেছে ভাজি।